পয়সা আটকে কেন কোম্পানি, জবাব দাও।
স্বচ্ছতার সাথে তৃণমূল শ্রমিক সংগঠন I N T T U C-কে পরিচালনার জন্য সদ্য তৈরি করা হয়েছে কোর কমিটি। এবার সেই কোর কমিটির বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করতে দেখা গেল কর্মীদের একাংশকে। ঘটনাটি দেখা গেল দুর্গাপুরের দুর্গাপুর ইস্পাত কারখানার মূল গেটের সামনে। ঘটনাটিকে কেন্দ্র করে বুধবার সকাল থেকেই তৈরি হয় চরম উত্তেজনা। এমনকি এদিন কর্মীদের ক্ষোভের মুখে পড়তে দেখা যায় তৃণমূল শ্রমিক সংগঠন I N T T U C-র কোর কমিটি দুই নেতাকে। এদিন কার্যত ঘটনাস্থল চলে যেতে বাধ্য হন কোর কমিটি দায়িত্বপ্রাপ্ত দুই নেতা। এদিন তৃণমূল শ্রমিক সংগঠনের ঝান্ডা নিয়ে কর্মীদের একাংশ দাবি করেন, তাদের পাওনা আদায়ে ব্যর্থ কোর কমিটি। দুর্গাপুর ইস্পাত কারখানা মূল গেট চত্বরে দলের শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য বান্টি সিং পৌঁছালে তাকে ঘিরে ধরে শুরু হয় বিক্ষোভ। তৃণমূল কর্মীদের অভিযোগ, দীর্ঘ আট মাস ধরে তাদের বেতন সময় মতো দেওয়া হচ্ছে না। এছাড়া বলা হচ্ছে, সামনের মাস থেকে হাফ পেমেন্ট নাকি দিয়ে দিতে হবে ঠিকাদারকে, নচেত চাকরি থাকবে না। এছাড়া রয়েছে বেতন বৈষম্য। এর পাশাপাশি এদিন তারা অভিযোগ করে তোলেন, শ্রমিকদের সমস্যা নিয়ে বারবার দলের শ্রমিক সংগঠনের কোর কমিটিকে বলা হলো, কাজের কাজ কিছু হয়নি, উল্টে তাদের ওপর আরও দাপিয়ে বেড়াচ্ছে ঠিকাদাররা। এরই প্রতিবাদে সকাল থেকে দুর্গাপুর ইস্পাত কারখানার মূল গেটের সামনে নিজেদের দাবি আদায় দলীয় শ্রমিক নেতৃত্বের উপর আস্থা হারিয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের দলীয় ঝান্ডা নিয়ে আন্দোলনে নামে অস্থায়ী কর্মীদের একাংশ। ক্ষোভ উগরে দেন দলের নবনির্বাচিত শ্রমিক সংগঠনের কোর কমিটির বিরুদ্ধে। এরই মাঝে দলীয় কর্মীদের বোঝাতে ঘটনাস্থলে আসতেই তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির নেতা বান্টি সিং ও পূর্ণনন্দ চট্টরাজ। তারপরেই উত্তেজিত তৃণমূল কর্মীদের প্রবল বিক্ষোভের মুখে পড়েন দুই তৃণমূল শ্রমিক নেতা। কার্যত মূল গেট থেকে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটি দুই নেতাকে সরিয়ে দেওয়া হয়। শুরু হয় ধস্তাধস্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরে কোনোভাবে সামাল দেয় উত্তপ্ত পরিস্থিতি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কোর কমিটির সদস্য বান্টি সিং। ঘটনাটিকে নিয়ে তৃণমূলকে তুলোধনা করেছেন বিরোধীরা।
কোর কমিটির যথেষ্ট খামতি আছে। তার কারণ হচ্ছে আমরা হাউস এর আগে আমরা হাউস কিপিংয়ে চাকরি করি, দুশো চল্লিশটা ছেলে আছি। আজ প্রায় সাড়ে তিন মাস থেকে চার মাস হয়ে গেল আমাদের বেনিফিট এবং বোনাসের পয়সা যখনই কোম্পানির কাছে চাইতে যাচ্ছি বলছে আমরা কোর কমিটির মানস অধিকারীর সঙ্গে কথা হয়ে গেছে। এখনো পর্যন্ত কোর কমিটি থেকে আমাদেরকে যেটা রিপ্লাই দেওয়া হচ্ছে যে ইলেভেন পার্সেন্ট বোনাস এবং বেনিফিটের পয়সা দিতেই হবে। অথচ গত পরশু দিন আমাদের একটা মাত্র সাইডে eight point three three percent bonus company ঢুকিয়েছে। যখন জিজ্ঞেস করতে যাচ্ছি বলছে তোমাদের শনিবারে ঢোকাবো। এখন পর্যন্ত প্রেস স্লিপ রেডি হয়নি, এখনো কোর কমিটির কোনো মুভমেন্ট নেই, কোনো কিচ্ছু নেই। যখনই বলতে যাচ্ছি এর থেকে কিন্তু আমাদের এর আগে যে সমস্ত কমিটি ছিলেন তাদের পর্যন্ত আমাদের এত কষ্ট হয়নি। আমাদেরকে আমরা ইউনিয়ন অফিসে কোনো প্রবলেম নিয়ে বললে সঙ্গে সঙ্গে তার অ্যাকশন হতো। আমরা বরাবরই আমরা বরাবরই তৃণমূল করে এসেছি। আমি নিজে আমরা সবাই সমাজ ডিএসপি সমস্ত সমস্ত ওয়ার্কার ডিপ্রাইভ, সমস্ত ওয়ার্কার। এতদিন পর্যন্ত ডিএসপি দশ তারিখের পরে কারোর পেমেন্ট হয়েছে?
এখন অনেক সাইট আছে যাদের কুড়ি তারিখ বাইশ তারিখ পেমেন্ট হচ্ছে, আঠারো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ পেমেন্টের কোনো মা বাবা নেই। কম যখনই কমিটিকে বলতে যাচ্ছি তখন কমিটি বলছে যে দেখছি, আমরা কথা বলছি, আজ নয় কালকে দিয়ে দেবে, কাল নয় পরশু। আমরা কি পেটে গামছা বেঁধে কাজ করবো নাকি? এটা লাস্ট মানে সাত আট মাস ধরে তো চলছে, ঠিক আছে। কম যবে থেকে কোর কমিটি গঠিত হয়েছে একদম টোটালি ভাবে এরকম ভাবে চলছে। এর আগে কিন্তু যারাই কোর কমিটিতে ছিলেন, প্রথমে কোর কম যারা ইউনিয়ন চালাতেন তাদের তারা ছিলেন, তখনও কাজ হয়েছে। আমরা যখন বলেছি দশ তারিখের মধ্যে আমাদের পেমেন্ট হয়ে যেত, ফাইনাল বিল কোনোদিন আটকাতো না। তারপরে চেঞ্জ হয়ে নতুন একটা কমিটি হলো, সেক্ষেত্রেও তাই দশ তারিখের মধ্যে পেমেন্ট হতো এবং ফাইনাল বিল কোনোদিনই আটকাতো না আমাদের। এই কিন্তু এখন হচ্ছে।
কিন্তু এখন হচ্ছে না সেটা।
আগে।
বলবো যে আমাদের ওয়ার্কাররা যে সমস্ত দিক দিয়ে বঞ্চিত হচ্ছে, সেই দিকে আমাদের যে কোর কমিটি আছে তাদের কোনো আমরা সাড়া পাচ্ছি না। বারবার আমরা কোর কমিটির কাছে যাচ্ছি, কোর কমিটিরা বলছে ঋতব্রতদা বলবে, মমতা ব্যানার্জি বলবে, অভিষেক ব্যানার্জি বলবে। আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা তো আর ওই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর ঋতব্রত কাছে অব্দি আমাদের পৌঁছানোর ক্ষমতা নেই। আমরা সাধারণ শ্রমিক, আমরা শ্রমিকরা ইউনিয়নের কাছে যাব, ইউনিয়ন সেটা ভূমিকা নেবে। আমাদের টেন্ডার শেষ হয়ে গেছে আজ তিন মাস, কোনো ফাইনাল পেমেন্ট পাচ্ছি না, কোর কমিটির কোনো ভূমিকাই নেই। আজ হ্যাঁ মানসদা বলেছিল তো আমরা ঋতব্রতদের সাথে আলোচনা করব, তারপরে আজ কাল পরশু করতে করতে তিনটে মাস পেরিয়ে গেছে।
মানসবাবুকে বলেছেন,
আমরা কি বলবো, এখন ওয়ার্কার এখন প্ল্যান্টের মধ্যে একটা দিশেহারা অবস্থায় রয়েছে।
মানে কি
হাফ পয়সা রিটার্ন দিতে হবে, নাহলে কাজ ছেড়ে দাও।
কে বলছে এটা?
যে কোম্পানি থেকে কাজ করছি আমরা, বেতন বেতন ফুল ঢুকছে, ঠিক আছে, সিএলসি রেট ঢুকছে, কিন্তু হাফ পয়সা বলছে রিটার্ন দিতে।
বেতন বেতন ফুল দিচ্ছে না তারা, তোমরা রিটার্নও দিয়ে দিচ্ছ।
রিটার্ন দিতে বলছে, এখন পর্যন্ত দেওয়া হয় না।
কতদিন ধরে কতদিন ধরে কাজ?
এই মাস থেকে এই মাস থেকে শুরু হয়েছে, দিতে হবে, না হলে কাজ ছেড়ে দাও।
কেন এটা ঠিকাদার বলছে?
হ্যাঁ, কন্ট্রাক্টর বলছে।
আমাদের সাথে কন্ট্রাক্টরদের বারবার মিটিং হচ্ছে, ওরা কোনো রকমে কোনো আমাদের সাথে সলিউশন আসতে চাইছে না। তার জন্য আজকে ওয়ার্কাররা আবার বিক্ষোভ দেখিয়েছে। আজকে পাঁচটার সময় অলরেডি আমাদের কথা হয়েছিল আমরা বসবো। ওয়ার্কারদের খুব আমরা বারবার কন্ট্রাক্টর ডাকছি, ওরা আমাদেরকে কোনো রকম কোনো সাড়া দিচ্ছে না।
কিন্তু কোর কমিটি কোর কমিটি বলছে কাজ করছে না,
না না, এটা ওদের ভুল ধারণা। আমরা এই নিয়ে চার থেকে পাঁচবার কন্ট্রাক্টরের সাথে বসা হয়ে গেছে। ওরা আজকাল আজকাল বলে একটা ঘুরিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেট ওদেরকে ওয়ার্কার আমাদের ওয়ার্কারের সাথে আমাদেরকে এটা করতেই হবে এবং আমাদের দাবি মানতেই হবে।
বলছে দলীয়
আরও যেই প্ল্যানগুলো প্রবলেম হচ্ছে, দেখুন আমাদের যাওয়াতে সঙ্গে সঙ্গে প্রবলেমগুলো সলভ হচ্ছে। এমন কোনো প্রবলেম হয় সলভ হয়নি যেটা আমাদের ক্ষেত্রে হয়নি, এরকম একটা ইয়ে দিতে পারবে না।
কিন্তু
একটা টাইমটা আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের জন্য হচ্ছে। ওরা ওরা আজকে এই জিনিসটাকে বাড়াবাড়ি করেছে।
তাহলে।
এটা তো স্বাভাবিক ঘটনা। গত কদিন আগেও দেশবন্ধু ভবনে তৃণমূল তৃণমূল ধাক্কাধাক্কি মারামারি হয়েছে, সভাপণ্ড হয়েছে। তৃণমূলের কর্মীরা ক্ষোভ জানাচ্ছে তার একটাই কারণ, তৃণমূল কন্ট্রাক্টরের দালালি করছে। শ্রমিকরা তাদের ন্যায্য পাওনাগণ্ডা থেকে বঞ্চিত হচ্ছে, তারা তাদের পেমেন্ট পাচ্ছে না। আট হাজার ন হাজার টাকায় পেমেন্টে তাদের আট ঘন্টার বেশি কাজ করানো হচ্ছে, নো ওয়ার্ক নো পে, তাদের পিএফ ইএসআই নেই, তাদের বোনাস নিয়ে আলোচনা হয় না। স্বভাবতই শ্রমিকদের ক্ষোভ আছে এবং উত্তরোত্তর এই ঘটনা দিন প্রতিদিন বাড়তে থাকবে।
দুর্গাপুর স্টিল প্ল্যান্টে অস্থায়ী শ্রমিকদের যেভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে তাদেরকে ইউনিয়নের নামে, তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের core committee under the table settlement চাইছে এবং কন্ট্রাক্টরের কাছে পনেরো দিন বেতনের টাকা জমা রাখতে হবে বলে যে ফতোয়া জারি করেছে, তার বিরুদ্ধে সার্বিকভাবে শ্রমিকদের ক্ষোভ। বিজেপি প্রতিবাদ আন্দোলন করবে ঠিক আছে, কিন্তু এ তো তৃণমূল কংগ্রেসের লোকেরাই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে হ্যাকেল করছে। মাৎসান্বয় চলছে ডিএসপির ভেতর। বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, ঠিক একইভাবে স্থায়ী শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দেওয়ার নামে যারা অস্থায়ী শ্রমিকদের প্রতি এই অন্যায় অবিচার করছেন, ক্ষমতা চিরকাল চিরস্থায়ী হয়নি, আর চিরকাল কারু সমানও নাহি যায়, এটা ভাবতে হবে এখনকার শ্রমিক ইউনিয়নের নেতৃত্বকে, ট্রেড ইউনিয়নের কোর কমিটির নেতৃত্বকে।